কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। তো ভাই, আপনি যে দৈনিক গাড়ি চালান, দৈনিক আপনি কত টাকা ইনকাম করতে পারেন?
ডেলি দিন পনেরোশো থেকে ষোলোশো টাকা, জমে এক হাজার টাকা, গাড়ি ভাড়া দিতে হয় ছয়শো টাকা।
তাহলে মোট থাকে, মানে আপনার থাকে কত দিন শেষে খ- খরচা বাদে?
এক হাজার টাকা, আটশো নয়শো ডেলি দিন যেমন আর কি হয়।
মানে এভারেজ এক হাজার টাকা।
ও।
তাহলে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করছেন। আপনি কি জানেন আপনি একজন ভালো চাকরিজীবী থেকে ভালো ইনকাম করতেছেন?
জি অবশ্যই, আমি জানি।
তাহলে আপনি রিক্সা চালান, এই মিশু চালান কতদিন যাবত?
দীর্ঘ আট মাস যাবত ধরে।
দীর্ঘ আট মাস যাবত। আপনার তো দেখে মনে হইতেছেন আপনার নরসিংদী। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের হচ্ছে রংপুর।
রংপুর। রংপুর থেকে এখানে এসে গাড়ি চালাইতেছেন, তো এখানে পরিবেশ বা এখানে আহ, লোকজন, যাত্রীগুলো আপনার কেমন লাগে, ভালো লাগেনি?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগে, অনেকের কাছে অনেক ভালো লাগে।
ভালো লাগলে অবশ্যই ভালো। যে একজন রিক- আহ, যারা রিক্সা চালায় তারা কিন্তু অনেক টাকা ইনকাম করছে, মাসে তিরিশ হাজার টাকা এভারেজ, ঠিক আছে? দৈনিক আপনি কয় ঘন্টা কাজ করেন?
সর্বোচ্চ আট ঘন্টা, আট ঘন্টা ডিউটি করে বাসা যায়।
সর্বোচ্চ আট ঘন্টা কাজ করে বাসায় যায়। আর মাসে মানে দৈনিক এভারেজে সবকিছু খরচ বাদ দিয়ে এক হাজার টাকা থাকে। আপনারা কি মনে করছেন একজন সরকারি চাকরি যারা আছে তাদের থেকেও ভালো ইনকাম করতেছে এবং ভালো সুখী আছে? কি মনে করে যে একজন সরকারি জীবের চাকরি থেকে আপনি সুখী আছেন, মনে কি মনে করছেন? ঠিক না? বিয়ে শাদী করছেন বড় ভাই?
না।
বিয়ে শাদী করেন নাই? তো মায়া তো মায়া তো মায়ের কইলেই তো মায়া তো লাগবো যে জামাই মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করে, কি মনে কর? লজ্জা হয়েছে বড় ভাই, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করে। আপনাকে জানেন শাহরুখ খানের মতো দেখাইতেছে।
জি অব-
আপনার লোক কিন্তু শাহরুখ খানের মতো, শাহরুখ খানের থেকে কম না, জানেন?
ধন্যবাদ।
ভাই আমাকে ধন্যবাদ দিছে, কারণ ভাইকে প্রশংসা করছি।